জাগ্রত দেবতা ব্রহ্মার পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই ব্রহ্মাণ্ডের স্রষ্টা হলেন ব্রহ্মা, কিন্তু তারই মন্দিরের বড্ড অভাব। প্রজাপতি ব্রহ্মার গোটা দেশে মন্দির রয়েছে মোটে একটি। দেশের একমাত্র ব্রহ্মা মন্দিরটি রয়েছে রাজস্থানের পুষ্করে। তবে আরও একটি মন্দির রয়েছে যা খাতায় কলমে ব্রহ্মা মন্দির না হলেও সেই মন্দিরে অনেক ভক্তই প্রজাপতি ব্রহ্মার উপাসনায় ব্রতী হন। তামিলনাড়ুর তিরুচিরাপল্লী থেকে বত্রিশ কিলোমিটার দূরে তিরুপাট্টুরের শ্রী ব্রহ্মাপুরেশ্বরের মন্দিরটিতে ব্রহ্মার পুজো করা হয়। স্থানীয়দের বিশ্বাস, এই মন্দিরে পুজো দিলে ভাগ্য ফেরে। বাংলার দিকে দিকে তার পুজো হয়। বঙ্গে তিনি অগ্নির দেবতা। লক্ষ্মী জনার্দনের আরাধন করা ব্যবসায়ীরাই তার পুজো করেন। কামনা থাকে আগুন থেকে রক্ষার। আদপে এই ব্রহ্মাণ্ড পঞ্চভূতের মিশেল, অগ্নি তার অন্যতম উপাদান। হয়তো সেই কারণেই ব্রহ্মাকে তুষ্ট রাখলে আগুনের দানবীয় রূপ থেকে রেহাই মেলে। এই ভাবনা থেকেই বাংলার দিকে দিকেই শুরু হয় ব্রহ্মার আরাধনা। কোথাও তিনি একা পুজো পান, কোথাও সস্ত্রীক, কোথাও আবার একসঙ্গে পূজিত হন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের। ব্রহ্মা পুজোর সময়টাও গোটা বাংলার মোটের ওপর এক বসন্ত ও গ্রীষ্ম মিলিয়ে। কোনো জায়গায় অক্ষয় তৃতীয়ার, কোথাও আবার বৈশাখের পূর্ণিমায়, কোথাও আবার দোলযাত্রায়। ব্রহ্মা পুজোর কথা বললেই শাক্ত ও বৈষ্ণবের মাটি শান্তিপুরের নাম এসে পড়ে। বছরের পর বছর ধরে শান্তিপুর বড়বাজার এলাকায় সস্ত্রীক ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর পূজিত হয়ে আসছেন। বৈশাখের পূর্ণিমায় শুরু হয়ে পাঁচ দিন ধরে পুজো চলে। শান্তিপুরের মতিগঞ্জ বঙ্গের বাণিজ্য মানচিত্রে বেশ সম্মানজনক স্থান পেয়েছিল। মতিগঞ্জ বড়বাজার সংলগ্ন এলাকায় পাটের আড়ত গড়ে উঠেছিল। আঠেরোশো একত্রিশ সালের একত্রিশে মার্চ বা বারোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের চৈত্র মাসে ওই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আড়তসহ বেশ কয়েকটি পাট ও চালের খড়ের ছাউনির দোকান ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় ব্যবসায়ীরা অগ্নির দেবতাকে তুষ্ট করতে ব্রহ্মা পুজো শুরু করেন, কিন্তু প্রথমটায় তাতেও রেহাই মেলেনি। বেশ কয়েকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ব্রহ্মা পুজোর পাশাপাশি বিষ্ণু ও মহেশ্বরকেও পুজো করা শুরু হয়। ব্রহ্মা স্ত্রী গায়ত্রী, বিষ্ণু স্ত্রী লক্ষ্মী এবং মহেশ্বরের স্ত্রী পার্বতীর পুজো করা শুরু হয়। তারপর থেকে বড় রকমের অগ্নিকাণ্ডের ঘটনা থেকে রেহাই মেলে। মূর্তিতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একই চালচিত্রে যে যার অর্ধাঙ্গিনীকে নিয়ে বিরাজ করছেন। ব্রহ্মাপত্নী বেদমাতা সাবিত্রীর নামে পুজো হয়।
বিষ্ণুর সঙ্গে লক্ষ্মী ও মহেশ্বর তার পত্নী পার্বতীকে নিয়ে বিরাজমান। বড়বাজারে ব্রহ্মা মন্দিরে শিলালিপি অনুযায়ী পুজো শুরুর সন রয়েছে বারোশো এক বঙ্গাব্দে। আঠারোশো তিপ্পান্ন সালে শান্তিপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট ঈশ্বরচন্দ্র ঘোষালের আমলে ব্রহ্মা পুজোর সঙ্গে শুরু হয় ব্রহ্মার বিবাহ অনুষ্ঠান। বৈশাখের পূর্ণিমা তিথির আগের দিন রাতে অর্থাৎ শুক্ল চতুর্দশীতে ব্রহ্মার বিয়ে অনুষ্ঠিত হয়। পুজোর আমন্ত্রণ জানাতে একজন নারদ সেজে ঢেকি সহযোগে ময়ূরপঙ্খীতে চেপে শান্তিপুর শহর পরিক্রমা করে। শান্তিপুর শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর মোড়ে মোড়ে পুজোর প্রচার করা হয়। ঢেকির পিঠে চেপে নারদবেশী কেউ ছড়া কেটে নগরবাসীকে ব্রহ্মা পুজোর নিমন্ত্রণ করেন। গাওয়া হয় ছড়া পাঁচালি, যা ময়ূরপঙ্খীর গান নামেই পরিচিত। লৌকিক গানে উঠে আসে সমসময়ের নানান বিষয়, সঙ্গে থাকে ব্যঙ্গ বিদ্রুপ, অনেকটা চৈত্র শেষের সঙের মতোই। পুজোয় জল সাদার রেওয়াজ রয়েছে। পুরুষরাই মহিলা সেজে মাথায় কুলো, মঙ্গল প্রদীপ ও কলসি কাঁধে নিয়ে রাস্তায় নামে। প্রথমে থাকে নারদ, তারপর পিছনে জল সাদার দল থাকে। প্রচুর মানুষের ভিড় জমে রাস্তার দুই ধারে। বলে রাখা ভালো, নদিয়া জেলার কৃষ্ণনগরের মালোপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী পুজোতেও ছেলেরা মেয়ে সেজে জল সাধতে যান। মাথায় কুলো, কাখালি কলসি দিয়ে ঘোমটা দিয়ে মধ্যরাতে কালী শীতলা মন্দিরে গিয়ে গিয়ে পুরুষরা নিমন্ত্রণ করেন। সবশেষে জলঙ্গি থেকে জল নিয়ে ফেরেন তারা। উত্তর চব্বিশ পরগনার পানিহাটিতেও দীর্ঘকাল যাবৎ ব্রহ্মার পুজো হচ্ছে, রয়েছে স্থায়ী মন্দির। পানিহাটির বাজারপাড়া চালপট্টি অঞ্চলে রয়েছে ব্রহ্মার মন্দির। বহুকাল আগে চালপট্টির ঘিঞ্জি গুদাম সংলগ্ন খড় বাঁশের বাড়িগুলোতে প্রায়ই আগুন লাগত। আগুন থেকে রক্ষা পেতেই শুরু হয়েছিল ব্রহ্মার আরাধনা। শিব চতুর্দশীর দশ দিন পর পুজো হয়। ব্রহ্মার সঙ্গে মৃন্ময়ী রূপে থাকেন পত্নী সাবিত্রী এবং সরস্বতী দেবী। মন্দিরে স্থায়ী কোনো বিগ্রহ থাকে না। বিসর্জনের পর কাঠামো তুলে এনে রাখা হয়, সেটি সারা বছর পুজো হয়। মুর্শিদাবাদের বড়ঞা থানার সাবলপুর গ্রামে প্রতি বছর ধুমধাম করে ব্রহ্মার পুজো হয়। পুজোর আয়োজন করেন অগ্নিবীণা ক্লাব। পুজোর বয়স প্রায় একশো বছরের কাছাকাছি। পুজো শুরুর কারণ সেই আগুন। একদা গ্রামের একের পর এক বাড়িতে আগুন লেগে যেত, আগুন পুড়ে ছাই হয়ে যেত, মারা যেত বহু মানুষ এবং গবাদি পশু। আগুনের হাত থেকে গ্রামকে বাঁচাতে এক সন্ন্যাসীর শরণাপন্ন হয়েছিল গ্রামবাসীরা। সেই সন্ন্যাসী ব্রহ্মার পুজো করার নিদান দিয়েছিলেন। সেই থেকেই শুরু পুজো। এখানে অক্ষয় তৃতীয়ায় ব্রহ্মার পুজো হয়। বঙ্গেই দেখা যায় অন্য ঠাকুরের সঙ্গেও ব্রহ্মা পুজো পান। হাওড়ার মাঝেরহাটে লক্ষ্মীনারায়ণ দেবের পুজো হয়।
শিবপুর বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ ও আন্দুল রোডের মধ্যবর্তী অঞ্চলটি মাঝেরহাট কলেজ ঘাট রোড নামে পরিচিত ছিল। দীর্ঘ কয়েক মাস ধরে লক্ষ্মীনারায়ণ দেবের পুজো হয়। আঠেরোশো আটানব্বই সাল থেকে শুরু হয় লক্ষ্মীনারায়ণের পুজো। পুজো এসে পড়েছে স্থান নামেও। এলাকার নাম হয়েছে লক্ষ্মীনারায়ণতলা। কলেজঘাট রোডের নাম হয়েছে লক্ষ্মীনারায়ণতলা রোড নামে। বুদ্ধ পূর্ণিমার দিন শুরু হতো লক্ষ্মীনারায়ণ পুজো, চলতো শ্রাবণ মাসের তৃতীয় রবিবার পর্যন্ত। এখন পুজো শুরু হয় দশহরার দিন। নানা দেবদেবীর সঙ্গে পূজিত হন লক্ষ্মীনারায়ণ। থাকেন দেবাদিদেব মহাদেব ও ব্রহ্মা। একদম উপরে থাকেন দেবী সরস্বতী, তিনি আবার ব্রহ্মা স্ত্রীও। এছাড়াও জয়া বিজয়া, গণেশ, দেবরাজ ইন্দ্র, মহর্ষি ভৃগু ও বৃহস্পতি। নারায়ণের বাহন গরুড়কেও দেখা যায়। বেলগাছিয়ায় বুদ্ধ পূর্ণিমায় পুজো পান ব্রহ্মা। হুগলির চণ্ডীতলা থানার কৃষ্ণরামপুর বাজারে দোলযাত্রার দিন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের পুজো হয়। বাজার কমিটির এই পুজো সুদীর্ঘকাল ধরে চলে আসছে। হুগলির শ্রীরামপুরের চাতরায় শ্রাবণে ব্রহ্মার পুজো হয়। রিষড়া ব্রহ্মার মন্দির রয়েছে। তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দে সেটি প্রতিষ্ঠিত হয়েছিল। নবদ্বীপের ঝুলন পূর্ণিমায় ব্রহ্মার পুজো হয়। গ্রীষ্মে নদিয়ার মাঝদিয়া বেথুয়াঢরি মাঠপাড়াতেও ব্রহ্মার পুজো হয়। পূর্ব বর্ধমানের গলসির গলিগ্রামে ব্রহ্মার স্থায়ী মন্দির রয়েছে, যা দু হাজার চব্বিশ সালে সংস্কার করা হয়েছে। হাওড়া গ্রামীণের জয়পুরে ব্রহ্মা পুজো বেশ প্রাচীন। কোচবিহারের তুফানগঞ্জ রানীহাট বাজারেও ব্রহ্মার পুজো হয়। প্রায় সবকটি পুজো ব্যবসায়ীদের উদ্যোগেই শুরু হয়েছিল। নেপথ্যে সেই হাট বাজারে আগুন লাগা থেকে রেহাই পাওয়ার প্রার্থনায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।